হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব গাছের প্রাণ, গাছের ভালোবাসা, গাছের প্রতি আমার ভালোবাসা, গাছের প্রতি আমার ভালো লাগা। সেই ভালো লাগাটা যদি তুমি একটু কানেক্ট করতে পারো, তোমার জন্য অনেক উপকার হবে। অনেক উপকারী গাছ নিয়ে কথা বলবো, আর সেইটা তোমার জন্য অনেক ভালো হবে যদি একটুখানি নিজের সাথে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিও ভালো লাগলে লাইক দিও আর দেখা শুরু করো। চলো দেখো কি নিয়ে আসলাম তোমাদের জন্য। নিয়ে আসছি এই যে লেবু। লেবু তোমরা হয়তো ভাববা লেবু তো উপকারী জানি, লেবুর আবার অপকার কি? লেবু, এলাচি লেবু দেখছো কি সুন্দর, এর গন্ধ, এর স্বাদ, এটা অতুলনীয় একটা ব্যাপার। আর এই যে দেখো পাতি লেবু, এর কথা কি বলবো, আমার ভীষণ প্রিয় লেবু পাতি লেবু। পাতি লেবু তুমি যদি পাতে খাও, ভাত পাতে, খুবই টেস্টি, খুবই হেলদি। এই দেখো পাতি লেবু। আর এটা সত্যিই খুবই ভালো। দিনে দুটো ম্যাক্সিমাম একজন খেতে পারবা, বেশি খেলে একটুখানি সমস্যা। ভালো তো জানো যে এই ভালো জিনিসটায় অনেক বেশি ভিটামিন সি ভরপুর পরিমাণে আছে। ভিটামিন সি ভরপুর পরিমাণে চাহিদাটা কিন্তু তোমাকে অবশ্যই ন্যাচারাল সোর্স থেকে নিতে হবে এবং সেইটাই বেশি ভালো। তোমরা হয়তো বলবা যে ভিটামিন সি ট্যাবলেট খেলেই তো হয়, না, এরকম ন্যাচারাল জিনিস থেকে যে ভিটামিন সি পাবা সেটা সব থেকে বেশি ভালো। কিন্তু লেবু বেশি খেলে কি হয় জানো? লেবু বেশি খেলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা হয়। লেবু বেশি খেলে তোমার <laughs> দাঁতের এনামেল নষ্ট হয়। তাই লেবু বেশি খেলে কি হয় জানো? লেবু বেশি খেলে অ্যাসিডিটির সমস্যা হয়। অনেকের খুব বেশি অ্যাসিডিটির সমস্যা থাকে, তাদের জন্য লেবু কিন্তু ভালো না। খাবা, অল্প পরিমাণে খাবা, কিন্তু বেশি পরিমাণে খেলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা বেড়ে গেলে কিন্তু সমস্যা, তাই না? আর আরেকটা সমস্যা আছে লেবুর, সেটা হলো লেবু কিন্তু তোমার একটুখানি দাঁতের এনামেল নষ্ট করে। অ্যাসিড আছে তো লেবুতে, তো এই অ্যাসিডটা দাঁতের এনামেলকে নষ্ট করে। সেই কারণে লেবু খাও, কিন্তু অনেক বেশি পরিমাণে না। ধরো এই লেবুটা একটা, যাদের অ্যাসিডিটি সমস্যা নাই, একটা খেতে পারবে একজন 24 ঘন্টায়, আর এই লেবুটা দুটো খেতে পারবে একজন 24 ঘন্টায়। তো যেটাই খাও কোনো অসুবিধা নেই। আর যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে অর্ধেক করে খাও, তাহলেও হবে। ভিটামিন সির চাহিদা পূরণ হয়ে গেল, আর তোমার জন্য ভালো কিছু হলো। আর সেই সাথে যদি যুক্ত করতে পারো কাঁচামরিচ, তাহলে তো ভিটামিন সির চাহিদা এমনিতেই পূরণ হয়ে যাবে। বলো তোমরা, এর নাম কে জানে না? সবাই জানো, তাই না? এই যে তুলসী পাতা, বেশি পাতা লাগে কি? বেশি লাগে না। কালো তুলসী হতে পারে, সবুজ তুলসী হতে পারে, যে কোনো তুলসী পাতাই কিন্তু খুবই উপকারী। বাচ্চাদেরও খাওয়াতে পারো, আর বড়দের তো মজা। গ্রিন টির পরিবর্তে তুলসী টি খাও না, তুলসী টি কিন্তু খুবই খুবই টেস্টিও আর হেলদিও। এখন যেহেতু সিজন চেঞ্জের টাইমটায় আমাদের এই জিনিসটা খুবই আমাদের অ্যাটাক করে। আমাদের সর্দি কাশি জ্বর সবার হচ্ছে ঘরে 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 ঘরে। তো এত ভালো জিনিস এইটা, এইরকম টব বা যেরকম এইরকম ছোট টবেও যদি লাগিয়ে দেওয়া যায়, এই টবগুলো কিন্তু খুবই খুবই ভালোভাবে তুমি তুলসী গাছ গ্রো করতে পারো। তো এইরকম টবেও লাগালে হবে। আর এটা কিন্তু খুবই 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 একটা ভালো জিনিস বলো। <laughs> যেই গাছ ফল দেয় তার জন্য কষ্ট করতে গায়ে লাগে না বলো। এরকম কষ্ট করলে যদি ফলন পাওয়া যায় তাহলে তো কোনো চিন্তাই নেই। আরও একটা জিনিস, পছন্দের জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। শীত আসছে, এই সময়ে খুব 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 পাওয়াও যায়, কিন্তু নিজে লাগিয়ে যে ফ্লেভারটা পাওয়া সেটা অন্য কিছু, এই ফ্লেভার কি অন্য কিছুতে পাওয়া যাবে? কোথাও এই ফ্লেভার পাওয়া যাবে না। ছোট ছোট হয়েছে এখনো কোনোটার মধ্যে। দেখো এই যে ধনে বীজ, এই ব্র্যাক নার্সারি থেকে আমি এই ধনে বীজটা নিয়েছিলাম, নিয়ে লাগিয়েছি। কি সুন্দর যে হয়! আর এটা বড় হতে থাকবে, আর তুলে তুলে খাওয়া, গাছের থেকে তুলে খাওয়া একটা অন্যরকম। আর তুমি এমনিতে বাজার থেকে কিনে খাও, এই স্বাদ পাবে না, এই গন্ধও পাবে না। আর ধনে পাতার অনেক গুণ। ধনে পাতা কিন্তু কোলেস্ট্রল কমাতে খুবই হেল্প করে। ধনে পাতা কিন্তু তোমার ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে, ধনে পাতা টেনশনও কমাতে পারে। আর ধনে পাতার আরেকটা সব থেকে বড় গুণ হলো, ধনে পাতা যদি তুমি রেগুলার খাও তাহলে টেনশন দূর হওয়ার সাথে সাথে তোমার কিন্তু অনেক বেশি শান্তিও চলে আসবে, ঘুমও ভালো হবে। আরেকটা বড় বিষয় আছে মেয়েদের পিরিয়ডের প্রবলেম, সেটা ধরো অনেক বেশি ব্লিডিং হচ্ছে যাদের, হ্যাঁ, বা অনিয়মিত ব্লিডিং, তাদের ধনে পাতা খেলে কিন্তু খুবই উপকার পাবা। যখনই খুব পেইন হবে না, ধনে পাতার রস করে যদি খাও খালি পেটে, তাহলে খুব উপকার পাবা। আর যদি তোমার এটা রেগুলার খেতে পারো, 7 দিনে দেখবা যে তোমার প্রবলেমটা মোটামুটি কিওর হয়ে যাবে। তো ট্রাই করো কখনো, ধনে পাতা আসলে খুবই ভালো একটা জিনিস। আর ধনে ভেজানো পানীয় কিন্তু খুবই দরকারি। যখন ধনে পাতা থাকে না তখন ধনে ভেজানো পানি খাওয়া যায়। আর ধনে পাতা থাকলে তো কোনো কথাই নেই, ফ্রেশ ধনে পাতার উপকার সব থেকে বেশি। গাছের সাথে ছোটবেলার স্মৃতি কি ভালো লাগে না বলো? আসলে অনেক ভালো লাগে। আমার আম্মা এখনো বলে, তুই যখনই বাইরে যেতি টাইম ফুল গাছ নিয়ে এসে লাগাতি। <laughs> এটা আমার শখই ছিল আসলে, ফুল গাছ লাগানো। আর সেই ফুল গাছে ফুল হবে ভরপুর পরিমাণে, সেটা অনেক ভালো লাগে আসলে। তো আমি ট্রাই করি সবসময়, এখনও ফুল গাছ আমার লাগাতে খুব ভালো লাগে। তবে ফলটা এখন বেশি, বয়স হয়েছে তো, তো ফল গাছ বেশি ভালো লাগে, যেমন লেবু গাছ, তারপরে আম গাছ, পেয়ারা গাছ, তারপরে ঔষধি গাছগুলো, ওগুলো বেশি ভালো লাগে। ঔষধি গাছগুলো আসলে খুবই ভালো কাজ দেয়। অল্প সময়ে তুমি নিজেকে সুস্থ করতে চাও, একটা ঔষধি গাছ যদি তোমার কাছে থাকে তাহলে দুনিয়ার সেরা ঔষধটাই তোমার কাছে আছে। সর্দি কাশি জ্বর, অ্যালার্জেটিক যে সাইনোসাইটিসের প্রবলেম, গলায় খুসখুস করা, একটা গাছেই কিন্তু তুমি তোমার ট্রিটমেন্ট করে ফেলতে পারো এবং তোমার ফ্যামিলি ট্রিটমেন্টও তুমি করতে পারো। কি সেটা চলো দেখে ফেলি। দেখো কি সুন্দর টাইম ফুল। টাইম ফুলের এই ভ্যারাইটিটা আমি আগে দেখিনি। আমি সবসময় দেখেছি ছোট ছোট টাইম ফুল, টাইমে যেটা ফোটে সেটা সাদা গোলাপি এরকম, কিন্তু এরকম বড় জাতের টাইম ফুলটা আমার খুবই কম দেখা হয়েছে। তবে এরকম বড় জাতের টাইম ফুলও কিন্তু হয়। দেখো এই টাইম ফুলের সাথে কিন্তু ছোটবেলাটা খুবই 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 আমি কানেক্ট করতে পারি, তোমরাও নিশ্চয়ই এটা কানেক্ট করতে পারো যে ছোটবেলায় এই গাছটা খুব সহজে লাগালে হয়তো, আর আমি তো ভীষণ লাগাতাম। অ্যান্টাসিড খেয়ে খেয়ে হজমের সমস্যা ভালো করতে হবে না, তোমার কাছে একটা জিনিস থাকলেই তুমি হজমের সমস্যাটা খুব ভালোভাবে সমাধান করতে পারো। সহজ উপায় বলি তো, চলো সহজ উপায়ে হজমের সমস্যার সমাধান আর তোমার ভিটামিন সির চাহিদা পূরণ, মাত্র দুটো খেলেই হয়ে যাবে। এক তো লেবু, এটা তো আমরা সবাই জানি। আরেকটা জিনিস আছে যেটা ঘর হামেশা ঘরেই থাকে আর গাছে যদি লাগিয়ে নাও সেটা বেশি ভালো সেটা হলো আমাদের কাঁচামরিচ।
গাছে লাগানো জিনিস।
আমি এই কাঁচামরিচটা ভীষণ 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 পছন্দ করি। কালো কাঁচামরিচ খুবই আমার ভালো লাগে খেতে, এর একটা ফ্লেভার আছে, সেরম স্বাদের ফ্লেভার। আর ছোট্ট ছোট্ট গাছে মরিচটা হয়, বেগুনি বেগুনি ফুল, আর দেখো ছোট্ট ছোট্ট চারা, ছোট্ট ছোট্ট চারাতেই ফুল আসা শুরু হয়ে যায়। আর ফলন তো দেখতেই পাচ্ছ, এই পরিমাণ এইটুকু হতে হতে অনেক ফলন পাওয়া যায় টবের মধ্যেই। আর যদি যাদের জায়গা থাকে, জমি থাকে, তারা তো ওহো কি যে শান্তি, একটুখানি লাগাবা আর তো তোমার প্রয়োজনই নাই বাজার থেকে কেনা। <laughs> তো এইভাবে করে কিন্তু লাগিয়ে দিলেই তোমার হজমের সমস্যা সমাধান করতে প্রতিদিন দুটো করে খাও, 2 থেকে 3টে, পছন্দ বেশি হলে 3টে খাও, আর পছন্দ কম হলে দুটো করে খাও, কোনো অসুবিধা নেই। লাল কালো দুটোতেই ভালো। <laughs> লালেও খেতে পারো যারা লাল পছন্দ করো, অনেকে লাল কাঁচামরিচটা খেতে পছন্দ করে, অনেকে কালোটা কাঁচ সবুজটা খেতে পছন্দ করে, কেউ আবার কালোটা খেতে পছন্দ করে। আমি আবার কালোটা বেশি পছন্দ করি, সবুজটাও ভালো লাগে, তবে লালটা আমার পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ডের আবার লালটা ভীষণ পছন্দ। গাছ, এই টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরে। তো এই টমেটো গাছ কিন্তু এই যে ফুল আসা শুরু হয়েছে, আর কদিন পরে ফল আসা শুরু হয়ে যাবে, ভর্তি পরিমাণ ফল আসে। আর গাঁদা ফুলের কথা কি বলবো বলো, গাঁদা ফুল রং বেরঙের গাঁদা ফুলগুলা এই সময় কিন্তু খুবই ভালো লাগে। এই আম গাছটাতেও ভালো আম ধরে, অনেক আম ধরে, ছোট গাছ কিন্তু ভালো আম ধরে। গন্ধরাজ ফুল গাছ, তাই না? কিন্তু দেখো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এটা না শেয়ার করলে অপূর্ণ থেকে যাবে। ওই যে দেখতে পাচ্ছ আম গাছটা, এটার একটা ব্যাপার, গতবার এসেছিলাম যখন, তখন আম কোথাও পাকে নাই, তখনও বাজারে কিনতে পাওয়া যায় না। কিন্তু আমি দেখি এই গাছটা, এই যে গাছটা, এই গাছটার মধ্যে প্রচুর আম, হলুদ সবুজ আম ভরা। আর এই যে খালি ছাদটা দেখতে পাচ্ছ, এই ছাদটার মধ্যে আম ভর্তি হয়ে নিচে পড়ে আছে, হলুদ, কেউ খাওয়ার নেই, কেউ নেওয়ার নেই, এমনিতেই পড়ে আছে। বাজারে কিন্তু তখন ওঠে নেই, মানে সিজনের আগেই যে আমটা হয় না, সেই আমটা, গাছ ভর্তি আম। এখন তো আমের সিজন না, এখন খালি আছে, কিন্তু তখন এসে দেখেছিলাম, আমার ভীষণ লোভ হয়েছিল এই কাছে যদি যাওয়ার যেত, যাওয়ার ব্যবস্থা নাই, <laughs> একদিকে অন্যদিকে রাস্তা ওদের, আর এইদিকে রাস্তা আলাদা। তো এই রকম গাছগুলো আসলে অনেকে মনে করে কি কষ্ট করে খেতে হবে, তাই এগুলো খায় না, এই গাছের জিনিসগুলো পড়েই থাকে। কিন্তু গাছের যে জিনিস, যে গাছের পাওয়া কেনা জিনিসের হাজারো তোমার স্বাদ থাক, গাছের টক স্বাদের ফলটাও অনেক ভালো। বাজারে তো কিনতে পাওয়া যায় কলা, কলা অনেক রকম হয়। এটা বাংলা কলার গাছ, দেখো অনেক পরিমাণে কলা ধরে। আমি দেখছিলাম ভেতরে ঢুকে ঢুকে অনেক পরিমাণ কলার থোর আসছে। কলার কি না খাওয়া যায়, কলার পাতা দিয়ে পাতুরি কে কে পছন্দ করো? গুঁড়া মাছ বলো বা ইলিশ মাছ বলো, গুঁড়া মাছ বললাম <laughs> ছোটো মাছ, ছোটো মাছের চচ্চড়ি, ছোটো মাছের পাতুরি আর ইলিশ মাছের পাতুরি, এই কলা পাতা দিয়ে স্বাদে সেরা। আর একটা পিঠা বানাতে চাও, <laughs> তালের সময় যদিও এখন না, তালের সময় আসলে এই কলা পাতা দিয়ে আমার শাশুড়ি মা এক ধরনের পিঠা বানাতো, ও সেই স্বাদ আমিও ট্রাই করি মাঝে মাঝে। আর কলার ভেতরে যে শাঁসটা সাদা সেটাকে আমরা বগুলি বলি, অনেকে থোর বলে। কলার যে নিচে মোচা বলি আমি, ওটাকে অন্য নামে অনেকে চিনে, তোমরা বলতে পারো কি নামে তোমরা চেনো আমি জানি না। তবে এটা নারকোল দিয়ে বাটা করে খেতে সেই স্বাদ, মনে হয় কি একদম মগজের মতো টেস্ট আসে। আর কলাটা যখন পাকে তখন কিন্তু অন্যরকম স্বাদের সাথে পুষ্টিকর অনেক। কারণ এই কলার স্বাদ কেন বেশি বলো তো? কারণ এতে তো কোনো মেডিসিন নেই, মেডিসিন ছাড়া যে কোনো জিনিসই স্বাদ অনেক বেশি। তো একটু গাছ গাছালির শখ যাদের থাকে তারা কিন্তু অনেক বেনিফিটেড হয়, অনেক বেশি ভালোভাবে নিজের কেয়ার করতে এবং ফ্যামিলির কেয়ার করতে। একটুখানি গাছ শখ থাকলে শখের সাথে <laughs> মিলিয়ে ফেলো, নিজের কষ্ট একটুখানি হবে, পরিচর্যা করলেই ফলন পাবা আর সেইটা অনেক বেশি ভালো হবে। বন্ধুরা, আমার এরকম ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার channel beauty and blog by Julia Azad চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে এইরকম ভিডিওগুলো আমার করতে খুবই ভালো লাগবে এবং তোমাদের সাথে শেয়ার করতেও আমার খুবই ভালো লাগবে।